অতিরিক্ত ওজন নিয়ে চিন্তিত, প্রতিনিয়ত আপনার ওজন পরিমাপ করতে হয়, তাহলে বাসায় রাখুন ওসাকা ব্র্যান্ডের একটি ওজন মাপার মেশিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লাইফ লাইন সার্জিক্যাল মার্টের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আপনাদের সাথে কথা বলবো আমরা ওসাকা ব্র্যান্ডের একটি হিউম্যান ওয়েট স্কেল, ওজন পরিমাপ করার ডিজিটাল মেশিন। এটা হচ্ছে ডিজিটাল ওজন পরিমাপ করার মেশিন, ওসাকা ব্র্যান্ড, খুব ভালো মানের, WCSB মডেলের, খুব ভালো এবং উন্নত মানের, জাপান স্ট্যান্ডার্ড এটার কোম্পানির ভেরিয়েশন হয়ে থাকে, চায়না থেকে ইম্পোর্টকৃত একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি হচ্ছে আপনার 120 কেজি থেকে আপনার 150 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে, ঠিক আছে। এটা আপনি সর্বোচ্চ 150 কেজি পর্যন্ত ওয়েট দিতে পারবেন। 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন প্রোডাক্টটির। কোম্পানি 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকে। এটা বাথরুম স্কেল নামে জানি আমরা। এটার ম্যাক্সিমাম ওয়েট দেখাচ্ছে এখানে 180 কেজি। জেনুইনলি আপনি 100 কেজি যদি দাঁড়ান অনায়াসে এটা আপনাকে রেজাল্ট দিয়ে দিবে। আমরা 180 কেজি বলি না, 150 কেজি বলেই আপনাদের দিয়ে থাকি, কারণ 150 কেজির উপরে আমাদের বাংলাদেশে এই পর্যন্ত আমরা কোনো লোকের সন্ধান পাইনি আমাদের জানা মতে। তো এই যে দেখতে পাচ্ছেন ক্রিস্টাল ক্লিয়ার 10 mm মোটা গ্লাসের হয়ে থাকে এটা। এটার মধ্যে দাঁড়ালে কোনোভাবে ভাঙার চান্স নেই, ভাঙা ফাটার চান্স নেই যদি হাত থেকে ফেলে না দেন। এটার পিছনে হচ্ছে SS স্টিলের একটি সাপোর্ট দেওয়া আছে এবং গ্রিপিংগুলো খুব ভালো মানের। এখানে দুটি ব্যাটারি প্লেস করতে হয়, যে ব্যাটারিটি মেশিনের সাথে দেওয়া থাকবে। তো আপনারা এই ব্যাটারি এখানে প্লেস করে বাটন দেওয়া আছে, যেটার মাধ্যমে হচ্ছে আপনি কেজি সেট করতে পারবেন এবং পাউন্ড সেট করতে পারবেন। এটা পরিমাপ করার সময় জাস্ট এটা অন করে নেবেন, মেশিনটাকে অন করে তারপর আপনি আপনার প্রয়োজন মতো মাপতে পারবেন। এটার মধ্যে ইউজার গাইডলাইন দেওয়া আছে, যেটা পড়লে আপনি নিজেই শিখে যাবেন কীভাবে মাপতে হয়। আর এই ওজন মাপার মেশিন ইউজ করা খুবই ইজি। ব্যাটারি প্লেস করে পাওয়ার অন করে কেজিতে সেট করে জাস্ট দাঁড়িয়ে যাবেন। দাঁড়ানোর আগে খেয়াল রাখতে হবে জিরো করে নিতে হবে মেশিনটা, এরকম জিরো করে তারপর দাঁড়াবেন। এটার মধ্যে আপনার রুম টেম্পারেচার দেখাবে, কেজি এবং পাউন্ড দেখাবে এবং ব্যাটারি লেভেলটি দেখাবে। ব্যাটারি কমে গেলে সেটা ইন্ডিকেট করবে। এই ব্যাটারি দুটি এটার সাথে দেওয়া থাকে, কোম্পানি দিয়ে দেয়। তো আমরা এটা এখন মেপে দেখাচ্ছি। দেখেন এখানে আপনার ম্যাক্সিমাম 180 কেজি পর্যন্ত ইন্ডিকেট করা আছে, জাপান স্ট্যান্ডার্ডের একটি প্রোডাক্ট। আমরা উঠার আগে জাস্ট এটাকে অন করে পা দিয়ে জিরো করে নিব। এভাবে জাস্ট পা রাখবো, মেশিনটি অন করতে হবে। এই যে অন করে নিলাম, অন করে এখন জিরো করব। জিরো করে জাস্ট এটার উপরে দাঁড়িয়ে গেলে রেজাল্টটি চলে আসবে সঙ্গে সঙ্গে। এই যে দেখতে পাচ্ছেন আমরা এটার উপরে দাঁড়িয়ে গেলাম, দাঁড়ানোর সঙ্গে সঙ্গে এটার মধ্যে রেজাল্ট দেখাচ্ছে, একদম অ্যাকুরেট রেজাল্ট।
80 কেজি দেখাচ্ছে, একদম অ্যাকুরেট। এটার মধ্যে আপনি আবার যতবার দাঁড়াবেন সেম ওয়েটের লোক উল্টাপাল্টা দেখাবে না, যদি আপনার বডিতে এক্সট্রা কোনো প্রোডাক্ট না নেন, যেরকম mobile phone, money bag, extra কিছু নিলে ওইটার ওজন এটার মধ্যে দেখাবে। এই দেখতে পাচ্ছেন সেম একই রেজাল্ট দেখাচ্ছে। তো এই মেশিনগুলো হচ্ছে অ্যাকুরেসি ভালো। আপনারা যারা এই ওজন মাপার মেশিন একটি বাসায় ব্যবহার করতে চাচ্ছেন বা ডক্টর চেম্বার ক্লিনিকে ব্যবহার করতে চাচ্ছেন, ফার্মেসিতে ব্যবহার করতে যাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। শুধু ডেলিভারি চার্জ ঢাকা এবং ঢাকার বাইরে অবশ্যই অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজে লাইক করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। আল্লাহ হাফেজ।